তাপপ্রবাহের কারণে অং সান সুচিকে কারাগার থেকে বাসভবনে স্থানান্তর, ৩,০০০ বন্দির সাধারণ ক্ষমা মঞ্জুর। মিয়ানমারের কারাগারে বন্দী সাবেক নেতা অং সান সুচিকে তাপপ্রবাহের কারণে স্বাস্থ্যগত সুরক্ষা হিসেবে কারাগার থেকে গৃহবন্দী করা হয়েছে। দেশটির সামরিক জান্তা সরকার এ তথ্য জানিয়েছে। বুধবার দেশটির ঐতিহ্যবাহী নববর্ষ সপ্তাহে প্রায় ৩,০০০-এর বেশি বন্দীদের জন্য সাধারণ ক্ষমা মঞ্জুর করেছে জান্তা সরকার। সামরিক বাহিনীর মুখপাত্র মেজর জেনারেল জাওমিন তুন এক বিবৃতিতে বলেছেন, ৭৮ বছর বয়সী সুচি এবং তার ক্ষমতাচ্যুত সরকারের ৭২ বছর বয়সী সাবেক রাষ্ট্রপতি উইন মিন্টকে প্রচণ্ড গরমের কারণে কারাগার থেকে তাদের বাসভবনে নিয়ে আসা হয়েছে। মিন্তুন মঙ্গলবার গভীর রাতে বিদেশি গণমাধ্যমের প্রতিনিধিদের এ কথা জানান। যদিও তাদের কোথায় স্থানান্তর করা হয়েছে সেই সম্পর্কে এখনও কোনো তথ্য জানা যায়নি। ২০২১ সালে সেনাবাহিনী নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে সুচিকে বন্দী করে। এরপর দেশটিতে গণতান্ত্রিক শাসন ফিরিয়ে আনার জন্য অহিংস বিক্ষোভকে দমনের পর মিয়ানমারে দেশব্যাপী সংঘাত শুরু হয়। অপরদিকে থিংয়ান নববর্ষ উপলক্ষে প্রায় ৩,৩০০ বন্দীকে মুক্তি দিয়েছে দেশটির সামরিক জান্তা। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন MRTV বুধবার এ তথ্য জানায়। তবে মুক্তিপ্রাপ্তদের মধ্যে গণতন্ত্রপন্থী কর্মী এবং সেনা শাসনের প্রতিবাদ করার জন্য আটক করা রাজনৈতিক বন্দীরা রয়েছে কিনা সেটি স্পষ্ট করা হয়নি।